radhe radhe বন্ধুরা, শুভ সকাল। তো চলো আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য কথা। তো আমরা এই আগের মাসটাই পালন করে এসেছি, কার্তিক দামোদর মাস। হ্যাঁ বন্ধুরা, কার্তিক দামোদর মাস হলো দীপদানের মাস, ভগবানের দীপদানের মাস। হ্যাঁ, কার্তিক দামোদর মাস হলো নিয়ম সেবার মাস। তেমনি পাশাপাশি অগ্রহায়ণ মাসও হলো অতি ভগবানের প্রিয় মাস বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই মাসে নানা রকম শুভ কাজ সম্পন্ন হয়ে থাকে, তোমরা সকলেই জানো। ভগবদ গীতায় উল্লেখিত আছে যে এই মাসকে মার্গ শিষ্যরূপে নামাঙ্কিত করা হয়েছে বন্ধুরা। তো তোমরা কি করবে চট করে শুনে নাও। আমি জানা নানা রকম কঠিন করে নয়, একদম তোমাদের সহজ সরল করে বলে দিচ্ছি। এই মাসে বন্ধুরা, হ্যাঁ, তোমরা কি করবে, পায়েস, এই নতুন গুড় দ্বারা পায়েস ভগবানকে হ্যাঁ রন্ধন করে দেবে বন্ধুরা। নতুন গুড় দিয়ে, নতুন যে গুড়ের পায়েস, বিশেষ করে চিনি দিয়ে নয়, গুড় দিয়ে পায়েস। আর দেখো ভগবানকে শীতকালীন ফুল নিবেদন করবে নানা রকম, ভগবানের তো অতি প্রিয় হ্যাঁ ফুল, রং, হ্যাঁ হলুদ, নীল, এগুলো, এই ফুলগুলি তোমরা ভগবানকে নিবেদন করবে বন্ধুরা। এই দেখো গুড় দিয়ে পায়েস আমি ভগবানের জন্য রান্না করে নিয়েছি বন্ধুরা, প্রসাদ তৈরি করে নিয়েছি, ভগবানকে নিবেদন করব। আর যে যে কাজগুলি করবে, হ্যাঁ প্রাতঃকালে মানে একটু সকাল সকাল একটু স্নান সেরে নেবে বন্ধুরা। হ্যাঁ, এই একটা হলো দ্বিতীয় কাজ। তৃতীয় হলো খুব করে তোমরা নাম জপ করবে, ঘৃত প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করবে বন্ধুরা। ঘৃত প্রদীপ যে শুধু কার্তিক মাসেই নিবেদন করতে হয় তা এমনটি নয় বন্ধুরা। কার্তিক মাসে যেমন সহস্র ফললাভ হয়, তেমন অগ্রহায়ণ মাসেরও মাহাত্ম্য রয়েছে। তোমরা এই যে গুড়ের পায়েস দ্বারা ভগবানকে ভোগ নিবেদন করে আরতি করবে বন্ধুরা, এতে ভগবান অতি প্রসন্ন হয়ে থাকেন। হ্যাঁ, আর প্রচুর করে নাম গুণাগুণ করবে এবং সকাল সকাল স্নানও সেরে নেবে বন্ধুরা। তাতে ভগবান অতি প্রসন্ন হয়ে থাকেন এবং সংসারের অতি মঙ্গল হয়ে থাকে। আমাদের নারায়ণকে তুষ্ট করতে পারলেই তো আমাদের মা লক্ষ্মী হ্যাঁ অনেক সন্তুষ্ট হয়ে থাকেন, তাই না? তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যেও তোমরা এই যে মিষ্টান্ন রান্না করবে, পায়েস যে রান্না করবে, সেটা ভগবান মানে মা লক্ষ্মীকেও তোমরা নিবেদন করবে। মা লক্ষ্মীরও পূজা অর্চনা সারবে এই অগ্রহায়ণ মাসে বন্ধুরা। তাহলে তোমাদের সহস্র গুণ ফললাভ হবে এবং তোমরা অনেক সুখে অনেক প্রাচুর্যের সঙ্গে তোমরা থাকতে পারবে। মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘৃত প্রদীপ তোমরা নিবেদন করবে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, আর কি করবে জানো? আর যে সব থেকে প্রিয় জিনিস ভগবানদের সবার হাতে প্রায় তোমরা থাকতে দেখবে, এই যে শঙ্খ, শঙ্খ ধ্বনি উলুধ্বনি করবে এবং শঙ্খের পূজা অর্চনা করবে বন্ধুরা এই অগ্রহায়ণ মাস জুড়ে। তো সকলে আমার রাধা মাধবের দর্শন করো, গিরিরাজের দর্শন করো। হ্যাঁ, সকলে বলো রাধে রাধে, হরি বল, জয় শ্রীকৃষ্ণ। তোমরা সকলে ভালো থেকো বন্ধুরা, আর নিয়ম কাজগুলো সুন্দর মতো পালন করো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।